আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো সঞ্চয়পত্রে বিনিয়োগ কমছে কেন, এ নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো চলুন যাই শুরু করা যাক। দেখতে পাচ্ছেন SanchayPatra বিনিয়োগ কমছে কেন। সঞ্চয়পত্রে বিনিয়োগ কমে যাচ্ছে, শুধু যে নতুন বিনিয়োগ কমছে তা নয়, অনেক পুরনো বিনিয়োগ তথা আগে কেনা SanchayPatra ভেঙে ফেলছেন। প্রথম আলোর এক প্রতিবেদনে আর SanchayPatra বিনিয়োগ কমে যাওয়ার এ তথ্য প্রকাশিত হয়েছে। তা এখন প্রশ্ন উঠেছে, SanchayPatra বিনিয়োগ কমছে কেন? সাধারণ অঙ্কের হিসাবে সঞ্চয় তখনই কমে যখন মানুষের সঞ্চয়ের ক্ষমতা সক্ষমতা কমে যায়। গত কয়েক মাসে জীবনযাত্রার ব্যয় যে হারে বেড়েছে তাতে দেশের মানুষের একটি বড় অংশই সে বাড়তি ব্যয় বা খরচ মেটাতে হিমশিম খাচ্ছে। প্রতিদিনের খরচ মেটাতে যেখানে মানুষের নাভিশ্বাস উঠেছে, সেখানে ভবিষ্যতের আশায় সঞ্চয় কমবে, এটাই স্বাভাবিক। কয়েক মাস ধরে মূল্যস্ফীতি আট অঙ্কের উপরে উঠেছে। মূল্যস্ফীতির এ চাপ মোকাবেলা করা এখন সাধারণ মানুষের জীবনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি বাজারে দ্রব্যমূল্য থেকে শুরু করে গাড়ি ভাড়া, জ্বালানি খরচ, সন্তানের ভরণ পোষণ, পড়ালেখা খরচ থেকে শুরু করে সব ধরনের খরচই বেড়েছে। বাড়তি খরচের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে বাড়তি বাড়ি ভাড়া। প্রথম আলোয় প্রকাশিত সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, গত পনেরো বছরে রাজধানীতে বাড়ি ভাড়া বেড়েছে ছয় গুণের বেশি। রাজধানীর মিরপুর, মোহাম্মদপুর, কল্যাণপুর, ধানমন্ডি, রামপুরা, উত্তরা, শ্যামলী, মগবাজার, খিলগাঁও সহ বিভিন্ন এলাকার বিশ জন ভাড়াটের সঙ্গে কথা বলে জানা গেছে, নতুন বছরের শুরু থেকে বাড়ি ভাড়া বাড়বে বলে বাড়িওয়ালা বাড়ি ভাড়া বাড়িওয়ালা জানিয়ে দিয়েছেন। বছরের শুরুতে গুনতে হবে পাঁচশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত অবাড়তি বাড়ি ভাড়া। শুধু ঢাকা নয়, অন্যান্য বিভাগীয় ও জেলা শহরগুলো বাড়ি ভাড়া বাড়ানো হচ্ছে। এখন জীবনের বাস্তবতা তখন বেশিরভাগ মানুষের পক্ষে দৈনন্দিন খরচ মিটিয়ে সঞ্চয় হওয়া খুবই কঠিন, শুধু কঠিন নয়, অনেকটা বিলাসিতাও বটে। বাংলাদেশের সঞ্চয়পত্রের বিনিয়োগকারীদের একটি বড় অংশই ধনী শ্রেণী। তারা বাড়তি সুদ ও কর অব্যাহতি সুবিধা নিতে সঞ্চয়পত্রে বিনিয়োগ করে। দীর্ঘদিন সঞ্চয়পত্রে বিনিয়োগ ক্ষেত্রে কোনো সীমা ছিল না, ফলে ধনীরা ইচ্ছামতো সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারত। কিন্তু গত কয়েক বছরের মধ্যে SanchayPatra বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা কড়াকড়ি আরোপ করেছে সরকার। বেঁধে দেওয়া হয়েছে সর্বোচ্চ বিনিয়োগের সীমা। এতে ধনী শ্রেণীর বিনিয়োগ এ খাতে কিছুটা কমেছে বলে ধারণা করা হয়।
ধনী শ্রেণীর বাইরে সঞ্চয়পত্র বিনিয়োগকারীদের একটা বড় অংশ মধ্যবিত্ত শ্রেণী, যাদের বড় অংশ আবার সরকারি বেসরকারি অবসরভোগী মানুষ, যারা সারা জীবনের ক্ষুদ্র সঞ্চয় ও চাকরি শেষে পাওয়া অর্থ সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন। সেই বিনিয়োগের বিপরীতে প্রাপ্ত সুদে মাসে মাসে সংসার খরচ চালান। এ কারণে সঞ্চয়পত্র অনেকের কাছে মাসিক আয়েরও একটি উৎস। বাংলাদেশ শহর, গ্রাম, বিভাগ, জেলা, উপজেলা মিলিয়ে লাখ লাখ সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারী চাকরিজীবী রয়েছেন, যাদের সঞ্চয়পত্র বিনিয়োগ রয়েছে। সম্প্রতি সরকার নিয়ম করেছে পাঁচ লাখ টাকা বা তার বেশি সঞ্চয়পত্র বিনিয়োগ থাকলে কর শনাক্তকরণ নম্বর বা টিআইএন বাধ্যতামূলক। শুধু টিআইএন নয়, আয়কর প্রদানের প্রমাণপত্র দেখাতে হবে। কিন্তু বাংলাদেশে এমন অনেক মানুষ আছেন যাদের কোনো টিআইএন নাই, আবার বৃদ্ধ বয়সে টিআইএন খোলার ঝুঁকি ঝামেলাও পোহাতে চান না অনেকে। এ কারণে অনেকে সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারছেন না। বাংলাদেশে বর্তমানে যত ধরনের সঞ্চয়পত্র রয়েছে সেগুলোর সর্বোচ্চ মেয়াদ পাঁচ বছর। ধরা যাক পাঁচ বছর আগে কোনো এক উপজেলার একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক চাকরি শেষে পাওয়া তার পুরো অর্থ সঞ্চয়পত্র বিনিয়োগ করে রেখেছেন। এখন সেগুলোর মেয়াদ পূর্ণ হয়েছে, কিন্তু ওই শিক্ষকের টিআইএন না থাকায় ওই বিনিয়োগে নতুন করে আর পুনর্নিয়োগ করা যাচ্ছে না। ফলে সঞ্চয়পত্র বিনিয়োগকারীদের একটি বড় অংশ বাধ্য হয়ে তাদের বিনিয়োগ তুলে নিচ্ছেন। সঞ্চয়পত্রের বদলে হয়তো তারা ব্যাংক কিংবা অন্য কোথাও সে অর্থ লগ্নি করছেন। এই কারণে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে সঞ্চয়পত্রের প্রকৃত বিনিয়োগ কমে যাচ্ছে। সঞ্চয় অধিদপ্তরের চার মাসের ক্রমবর্ধমান বিনিয়োগ পরিসংখ্যান অনুযায়ী গত মাসে জুলাই অক্টোবর সঞ্চয়পত্র নিট বা প্রকৃত বিনিয়োগ তো হয়নি, বরং ছশো বত্রিশ বত্রিশ কোটি টাকা কম বিনিয়োগ হয়েছে। এর অর্থ হচ্ছে চার মাসে মানুষের কাছে থেকে যত বিনিয়োগ এসেছে তার চেয়ে বেশি মানুষ সঞ্চয়পত্র ভাঙিয়েছেন। এ পেছনে অনেক কারণ থাকলেও সাম্প্রতিক সময়ের জীবনযাত্রার উচ্চ ব্যয় যে একটি বড় কারণ তাতে কোনো সন্দেহ নেই। জীবনযাত্রার খরচ বেড়ে যাওয়ার পাশাপাশি দেশের মানুষের মধ্যে সঞ্চয়ের প্রবণতাও দিন দিন কমছে। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দু হাজার বাইশ অনুযায়ী মোট দেশজ উৎপাদনের জিডিপি তুলনায় দেশজ সঞ্চয় কমে আসছে, অর্থাৎ জিডিপি যে হারে বাড়ছে সঞ্চয় সেভাবে বাড়ছে না। গত দু হাজার উনিশ বিশ অর্থ বছরে জিডিপির তুলনায় দেশজ সঞ্চয়ের পরিমাণ ছিল সাতাশ দশমিক শূন্য আট শতাংশ, যা একুশ বাইশ অর্থ বছরে কমে হয়েছে একুশ দশমিক ছাপান্ন শতাংশ। এছাড়াও ব্যাংকে আমানত রেখে যে সুদ মিলছে তা দিয়েও মূল্যস্ফীতির ঘাটতি পূরণ হচ্ছে না। জাতীয় সঞ্চয় কমে যাওয়া অর্থনীতির জন্য মোটেই সুখবর কোনো বিষয় নয়। তবে সঞ্চয়পত্র বিক্রি কমে যায় আপাতত তা সরকারের জন্য স্বস্তির খবর, কারণ বিক্রি কমলে তাতে সরকারের সুদ বাবদ ব্যয় কমবে। কিন্তু সার্বিকভাবে সঞ্চয় কমে যাওয়া সাধারণ মানুষের জন্য বড় দুশ্চিন্তার কারণ। তাতে মানুষের দৈনন্দিন জীবনের বিপদ আপদ ও ভবিষ্যৎ নিয়ে এক ধরনের অনিশ্চয়তাও দেখা দেয়। সেই অনিশ্চয়তা এখন ঘরে ঘরে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।